গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ সকাল এখন বারোটা বাজে। বারোটার সময় আমি একটা পার্সেল মায়ের ফোন থেকে অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে। এটা হচ্ছে একটা স্কেচ পেন,
দেখা খুলে, এই যে এত এগুলোকে রং স্কেচ, তার হ্যাঁ
alcohol marker, alcohol marker
marker. তো এইটা অর্ডার দিয়েছিল, তো চলে এসেছে। তার আগেও আমরা অনেক দূর থেকে ঘুরে চলে এলাম, ভিডিও করা হয়নি। ওর কানের সেই অসুবিধা হচ্ছিল, সেই জন্য আবার ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তারখানা থেকে চলে এলাম। এবার এসে জাস্ট বসেছি, ও বসেছে, এবার পার্সেলটা দিতে এসেছে। পার্সেলটা নেওয়া মোটামুটি হয়ে গেল, সবই ঠিক আছে। তার সাথে এইটা একটা দিয়েছে, এইটা
sketch pen.
এটা একটা দিয়েছে। তো খুব খুশি ও পার্সেলটা পেয়ে। এবার আমি যাব, এবার রান্না বান্না করব। ওটা একধারে রেখে দে। আমার কাজকর্ম হয়ে গেছে, ওপরে এসে দেখছি পড়াশোনা করছে। গান হয়েছে? গান গেয়েছো? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
গান প্র্যাকটিস হয়ে এবার পড়াশোনা করছে। আর এদিকে আমার পুজো হয়ে গিয়ে হয়ে গিয়েছে।
আর এদিকে কারেন্টও হয়ে গিয়েছে।
আমাদের কারেন্ট অফ হয়ে গেছে, ওই জন্য বলছে এদিকে কারেন্টও হয়ে গিয়েছে। সত্যি আমাদের হচ্ছে এই একটা প্রবলেম, কখন আবার কারেন্ট আসবে তার ঠিক। কারেন্টটা দেরিতে আসবে না, কারেন্টটা তাড়াতাড়ি এসে গেল। আর ভাবছিলাম সত্যি আজকে তো কারেন্ট আমাদের থাকবেই না বিকেল থেকে, কারণ আমাদের ডিভিসি লাইন, আর ডিভিসি লাইন মানে সবাই জানো যে একটুখানি কিছু হলেই ব্যাস চলে যাবে। এখন ঘন্টা চারেক আটেক মানে এখন কারেন্ট আসবেই না, এরকম ব্যাপার। তো কারেন্ট চলেই এলো তাড়াতাড়ি। এবার নিচে যাব, গিয়ে রান্না বান্নার জোগাড় করবো, টিফিন খাবে কি। রে এত সুন্দর হাওয়া হচ্ছে, মানে কিছু বলার নেই, খুব সুন্দর হাওয়া হচ্ছে দেখো। আর মেঘ, পুরো ঘন মেঘ পড়ে আছে, খুব হাওয়া হচ্ছে। আমি নিচে নামছি এখন, তাড়াতাড়ি তাহলে চলে আয়, আসলে খেয়ে তারপরে যাব। তো যাই গিয়ে দেখি কি করা যায়। আর অনেক কেচেছি, সব জামা কাপড় মিলবো। জামা কাপড় কাচাকুচি করেছি সব, মানে কালকেই কেচেছি। এবার সেগুলোকে মানে একটু শুকনো বাকি আছে, একটু একটু ভিজে আছে, এবার সেগুলোকে আমি এবার মিলে দিচ্ছি। আর এই যে নামছে ওপর থেকে, ও ওইটা বন্ধ আছে ওই গেটটা? হ্যাঁ, তো এবার ওকে খেতে দেবো। মাছের মুড়োটা আছে একটুখানি ছোট ছোট হয়ে গেছে। আছে এটা কি মাছ? পাবদা মাছ আছে, মাছের ডিম আছে, একটু চিকেন, আর এই হচ্ছে আনাজ।
রান্না বান্না হয়ে গেছে, এবার ওর খিদে পেয়েছে, ওকে খেতে দিয়ে দিচ্ছি। এবার ও খেতে বসে গেছে, ভালো করে বসো নাও। এখনও মানে ও বললো যে আমার খিদে পেয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি দাও খেতে, তো খেতে দিয়ে দিয়েছি। এই হয়েছে আজকে রান্না, তো খাও, ঠিক আছে? শাক ভাজাটা কিন্তু সবটা খাবে। এবার আমরা একটু পরে বসবো খেতে। এটা সবটা খাবি, একটুখানি শাক ভাজা দি,
হ্যাঁ, সব সবটা সবটা
বেশি কথা বলবি না, খেয়ে নাও সব।
সবটা
ওইটা ভাতটা পুরোটা মাখো, শাক ভাজাটা দিয়ে পুরোটা পুরোটা মাখো, পুরোটা মাখো।
পুরোটা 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 না।
এবার আমরা একটু পরে খেতে বসবো, খেয়ে নিই। ওয়েদারটা খারাপ, তাই ভাবছি যদি এরকম ওয়েদার বিকেল অবধি থাকে, সাড়ে চারটে অবধি, তাহলে আর আজকে আর বেরানো যাবে না, কারণ কি ঝড় উঠবে বলেছে, তো আজকে আর এইরকম ঝড়ে বেরানো যাবে না।
আর রান্নাগুলো হেভি হয়েছে,
হেভি হয়েছে। গাছের লেবু, এটা গাছের লেবু, লেবু হ্যাঁ তোমার যত্নে হয়েছে।
আর সব আমার যত্নে হয়েছে।
লেবুটা দিয়ে ভালো করে ভাতটা মেখে খাও।
প্রত্যেকদিন জল দিয়ে আসি।
এখন প্রায় পৌনে দুটো বাজে, তো আমরা খেতে বসে গেছি। আগেই দেখিয়েছি, এই যে ও আগে খেতে বসে গেছে, তো আমরাও খেতে বসে গেছি। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা মতন বাজে। আর একটু চা খেতে ইচ্ছা, চাটা খেয়ে দেখো কেমন হয়েছে। কি গো, চাটা খেয়ে দেখো। আজকে একটু লিকার চা খেতে ইচ্ছা হলো, খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর কেন আজকে ওয়েদারটাই এরকম, বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া চলছে। গানের ক্লাসে তো যাওয়া হলো না, আর অনেক দিন পর আজকে একটু চা খেতে ইচ্ছা হলো, চা খাচ্ছি, বেশ ভালো লাগছে। এবার যাবো মেয়ের কাছে, মেয়ে পড়ছে ওপরে।